দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কোরবানির মাংস রান্না করব। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। এইখানে চার কেজি গরুর মাংস আছে। আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন সবগুলো সলিড মাংস। এখন হচ্ছে একে একে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আস্ত এলাচ, দারুচিনি, তেজপাতা, লবণ, হলুদ, জিরা, তেল, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে হাতে কিছুক্ষণ মেরিনেট করে নিব মাংসটা। মেরিনেট করে নেওয়া হয়ে গেলে আমি মাংসটাকে চুলায় বসিয়ে দিব। আজকে হচ্ছে রান্নাটা হবে মাটির চুলায়। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিই। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, আর আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেউ বাজে মন্তব্য করবেন না। আমি হয়তো অত ভালো ভিডিও দিতে পারি না, যেইটুকুই পারি শখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতেছেন আমার রান্নাটা চলছে। তো আরেকটা কথা বলবো যে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি ফলো করে আপনারা বাসায় রান্না করেন, আশা করি আপনাদের রান্নার প্রশংসা সবাই করবে। এই তো রান্নাটা চলছে। যাই হোক, ভালোভাবে মাংসটাকে আমি এখন কষিয়ে নিব। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো আপনারা যারা নতুন রাঁধুনি তারা আমার এই নিয়মটা ফলো করে যদি রান্না করেন, আশা করি আপনাদের রান্না অনেক ভালো হবে। সবাই আপনার রান্নার প্রশংসা করবে।
এই যে দেখুন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর এসেছে। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেলে এখন আমি পরিবেশন করে নেব। আর হচ্ছে গরুর মাংসের সাথে চিতই পিঠা। আর আমার ভিডিওর লাস্টে দেখবেন চিতই পিঠা বানানো হচ্ছে, তাও মাটির চুলায়, কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমার কেমন জানি করে মন, কেমন জানি করে, ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে। তুমি আমার মন, হো তোমার মায়ায় পড়ছে বান্ধা আমার অবুঝ মন, তোমার প্রেমে হইছি আন্ধা কি করি এখন।
ও তোমারে না দেখলে আমার বুকে লাগে টান,
তোমার হাসি দেখে হাসে আমারও পরাণ।
ও তোমার হাসি দেখে হাসে আমারও পরাণ।
তোমরা অনেকেই বলো না, গুছিয়ে না চললে, নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাতছাড়া হয়ে যায়। আসলে এটা পুরোপুরি মিথ্যে, বুঝলে? যার মানসিকতা নোংরা তার ঘরে হুর থাকলেও সে কাজের মেয়ের পেছনেই ঘুরে বেড়াবে, আর যার মানসিকতা পরিষ্কার সে দিনের পর দিন শত শত সুন্দরী নারী উপেক্ষা করেও শুধুমাত্র তার স্ত্রীর কথা ভেবে থেকে যাবে।
জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন, যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকে মানুষ ঠকাতে পারে না।